বুঝলি বিল্টু, এই কাজটা শেষ হলে একবার বাড়ি যেতে হবে। বউ ছেলেকে কিছু টাকা না দিয়ে এলে তারা হয়তো না খেতে পেয়েই মরবে।
ঠিকই বলছো দাদা, আমি যদিও বিয়ে করিনি, তাও আমার ঘরে বাবা মা আছে, আমাকেও যেতে হবে একবার, না হলে তাদের অবস্থাও তোমাদের মতো একই হবে।
আমিও তোমাদের সঙ্গে সহমত। আমার বাড়িতে যদিও টাকার তেমন একটা টানাটানি নেই, কোনো মতে চলে যাচ্ছে, কিন্তু ঘরে একটা বিবাহযোগ্য বোন আছে, তার বিয়েটা এবার আমাকে দিতেই হবে।
আমাদের বাড়ি খেজুরিতে। জনকাতে অবস্থিত একটি স্কুলের হাল খুবই করুণ দশায় পরিণত হয়েছে। সেই ভাঙাচোরা স্কুল বাড়ি সারাইয়ের কাজের জন্যই আমরা তিন বন্ধু এখানে উপস্থিত হয়েছি। ঠিক হয়েছে আমরা এই স্কুলের মধ্যেই থাকব আর ওখানেই সারাইয়ের কাজ করব। স্কুলের পশ্চিম দিকের দুটো ঘর আমাদের থাকার জন্য বরাদ্দ করা হলো, একটি ঘর নিচে আর একটি ঘর ওপরে, মানে দোতলায়। আর এখন আমরা সারাদিনের কাজকর্মের পরে নিজেদের সংসারের সুখ দুঃখের কথা নিয়ে আলোচনা করছি। আমরা সবাই যখন নিজেদের সংসারের সুখ দুঃখের কথা বলতে ব্যস্ত, তখন হঠাৎ করে ঘরে আলোটা একবার নিভে গিয়ে আবার জ্বলে উঠল। তারপর আমাদের কানে এলো, আমরা তিনজনে যেই ঘরটার মধ্যে আছি তার বারান্দা দিয়ে কেউ একজন ঘুঙুর পরে ঝুমঝুম শব্দে এক মনে হেঁটে চলেছে। আমাদের তিনজনের মনেই ভয়ের সঞ্চার ঘটল। এমনিতে আমরা ভূত পেতে তেমন একটা বিশ্বাস করি না, তাই বার কয়েক নিজেদের মনকে বোঝানোর চেষ্টা করলাম এটা হয়তো আমাদের মনের ভুল। কিন্তু আমাদের প্রত্যেকের পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে অন্যতম কর্ণযুগলগুলি আমাদের বারবার জানান দিচ্ছে সেই ঘুঙুরের শব্দের অস্তিত্ব। তাই আতঙ্কে বিছানার এক কোণে কোঁকড়ে জড়সড় হয়ে কোনো মতে তিনজনে চুপ হয়ে বসে থাকলাম। এইভাবে বসে থাকতে থাকতে কখন যে তিনজনে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। পরের দিন আমাদের ঘুম ভাঙে অনেক বেলায়। ঘুম থেকে ওঠার পর নিজেদের মধ্যে রাতের ওই ঘুঙুরের শব্দ নিয়ে কোনো আলোচনা না করে যে যার মতো করে কাজে লেগে পড়ি। সারাদিনের কাজের মধ্যে আমরা প্রায় ভুলেই যাই আগের দিনের রাতের কথা। সারাদিন কাজ করে আবারও যখন সেই ওপরের ঘরে আগের দিনের মতো ঘুমাতে চাই, তখন আমাদের মনে পড়ে যায় আগের দিনের সেই রাতের কথা। আগের দিনের মতো কোনো কথা না বলে নিঃশব্দে চোখ বন্ধ করে তিনজনে শুয়ে যাই।
কিছুক্ষণ এভাবেই থাকার পরে সেই দিনও আগের দিনের মতো আলোটা একবার নিভে গিয়ে আবার জ্বলে উঠল। আমরা তিনজনেই সঙ্গে সঙ্গে ভয়ে কুঁকড়ে উঠলাম এবং জড়সড় হয়ে আগের দিনের মতো বসে কাঁপতে থাকলাম। কিন্তু না, কোনো আওয়াজই আজকে পাচ্ছি না আমরা। কিছুক্ষণ পর আমরা নিজেদের মধ্যে হাসাহাসি করতে থাকি এবং হাসাহাসি থামিয়ে যে যার মতো শুয়ে পড়ি। হঠাৎ একটা আওয়াজে আমাদের তিনজনেরই ঘুম ভেঙে যায়। তারপর আমরা শুনতে পাই স্কুলের ছাদের উপর কেউ একজন ঘুঙুর পরে ঝুমঝুম শব্দে নেচে চলেছে এক মনে। ঠিক আগেকার দিনের রাজাদের যেমন বাইজিরা নাচ ঘরে নাচ করত, ঠিক তেমনভাবে কেউ একজন একটানা নেচে চলেছে আর তার পায়ের ঘুঙুর ঝুমঝুম শব্দে বেজেই চলেছে। কি বীভৎস আওয়াজ তার! সে আওয়াজে তিনজনেরই কানে যেন তালা লাগার জোগাড়। কিছুক্ষণ পর আবার সব নিস্তব্ধ, চুপচাপ। আমরা ভয়ে তিনজনে কাঁপতে কাঁপতে একে অপরের পুরো গায়ে ঠেসাঠেসি করে বসে আছি আর মনে মনে ভগবানের নাম নিচ্ছি। আর এভাবে কখন যে সকাল হয়ে গিয়েছে বুঝতেই পারিনি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমরা স্কুলের লোকজনের সঙ্গে দেখা করলাম এবং আগের দুদিনের রাতের সমস্ত ঘটনা খুলে বললাম।
স্যার, আপনাকে কিছু কথা বলার ছিল।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
স্যার, আমরা যে রুমের মধ্যে আছি সেখানে অনেক আজগুবি ঘটনা ঘটছে।
মানে?
মানে হচ্ছে স্যার, রাত্রিবেলা অনেক ধরনের ভৌতিক ঘটনা ঘটছে। এই যেমন ধরুন, বারান্দায় কারোর নুপুরের আওয়াজ পাওয়া যাচ্ছে, আবার কখনো কখনো ছাদের ওপর কারোর নাচার শব্দ পাচ্ছি।
আরে কী সব যে বলছেন, আজকের দিনে দাঁড়িয়ে এমন কথা বলছেন! হাসালে মশাই, হাসালে।
কিন্তু স্কুলের লোকজনরা এটাকে আমাদের মনের ভুল বলে কাটিয়ে দিলেন। তখন আমরা ঠিক করলাম যে ওপরের ঘরে আর যাব না, আজ থেকে নিচের ঘরেই থাকব। সেই মতো ওপরের ঘর থেকে নিচের ঘরে সমস্ত জিনিসপত্র নিয়ে চলে আসলাম। সারাদিন আমাদের ভালোভাবেই কাজকর্মে কেটে যায়। সন্ধ্যায় রান্না করে খাওয়া দাওয়ার পরে আমরা ঠিক করলাম যে সামনের দিকে একটু ঘুরতে যাব। ঘুরতে গিয়ে একটা দোকান থেকে জিলিপি কিনে আমরা ফিরে আসলাম। ফিরে আসতে আসতে অনেকটা রাতও হয়ে গেল এবং স্কুল বাড়িতে ফিরে এসে ঘুমের চোটে সঙ্গে সঙ্গে সবাই ঘুমিয়ে পড়লাম।
কিছুক্ষণ পরে আমার মনে হলো কেউ যেন আমাকে ডাকছে। ঘুম জড়ানো চোখ নিয়ে আমি বিছানায় উঠে বসলাম। এদিক ওদিকে দেখেও আমি আমাদের তিনজনকে ছাড়া আর কাউকে দেখতে পেলাম না। একমাত্র আমি উঠে বসেছি, বাকিরা অঘরে ঘুমোচ্ছে। আমি আবার ঘুমোতে যাব, সেই সময় হঠাৎ করে একটা স্পষ্ট আওয়াজ আমি শুনতে পেলাম। আর তখনই আমার ভয়ে যেন সমস্ত লোমগুলো একটা একটা করে সোজা হয়ে দাঁড়িয়ে গেল।
ওই একটা জিলিপি দে না রে, আমি কতদিন খাইনি।
আমার ভয় এমনই অবস্থা যে আমি যে বাকি দুজনকে ডাকবো সেটুকু সাহসও মনে কুলোচ্ছে না। ভয়ে যেন আমার হাত পা সব অসাড় হয়ে গেছে, মুখ দিয়ে কোনো আওয়াজও বেরোচ্ছে না। আর সে একইভাবে কেউ একজন বলে চলেছে,
ওই একটা জিলিপি দে না রে, আমি কতদিন খাইনি।
কিছুক্ষণ পর যখন একটু একটু করে আমার ভয় কেটে যেতে শুরু করেছে, ঠিক তখনই একটা আওয়াজে আবারও ধুরমুড় করে উঠে বসলাম। তারপর যা দেখলাম তা দেখে আমার চক্ষু চড়ক গাছ। বিল্টু আমার পাশে নেই, বরং ঘুমন্ত বিল্টু ঘরের মেঝে থেকে উপরের দিকে উঠে গিয়ে ছাদের সিলিংয়ের সাথে ঝুলছে। চোখ দুটো তখনও তার ঘুমে বন্ধ। বিল্টু, এ বিল্টু, এরকমভাবে দুটো ডাক দিতেই বিল্টু আছাড় খেয়ে মাটিতে পড়ে গেল এবং সেই অবস্থাতেই সে জ্ঞান হারায়। এবং আমিও কখন যে জ্ঞান হারিয়েছি আমি নিজেই জানি না।